গভীর নিম্নচাপ ও ঘূর্ণিঝড় সিত্রাংয়ের আঘাতে দেশের বিভিন্ন স্থানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। মানুষের মৃত্যু সহ ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরবাড়ি ও ফসলি জমি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ এনামুর রহমান জানিয়েছেন, ঘূর্ণিঝড় সিত্রাংয়ের আঘাতে দেশের ৪১৯টি ইউনিয়নে ১০,০০০ ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এ দুর্যোগে মোট ৩৩ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে ঘরের ওপর গাছ পড়ে ৮ জনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার সচিবালয়ে ঘূর্ণিঝড় সিত্রাং পরবর্তী সার্বিক বিষয়ে সংবাদ সম্মেলনে প্রতিমন্ত্রী একথা বলেন। প্রতিমন্ত্রী জানান, ঘূর্ণিঝড়ের কারণে ৬,০০০ হেক্টর ফসলি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সাথে ১,০০০ মৎস্য ঘেরের ক্ষতি হয়েছে। এ দুর্যোগে মোট ৩৩ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে ঘরের ওপর গাছ পড়ে ৮ জনের মৃত্যু হয়েছে। প্রতিমন্ত্রী বলেন, ঝড়ে ঘরবাড়ি মেরামতের জন্য টিন ও নগদ অর্থ দেওয়া হবে। আগামীকাল থেকে এ সহায়তা দেওয়া শুরু হবে। প্রকৃত ক্ষতির চিত্র জানতে আরও ১৫ দিন অপেক্ষা করতে হবে। প্রতিমন্ত্রী বলেন, নিহতদের প্রত্যেকের পরিবারকে নগদ ২৫,০০০ টাকা করে দেওয়া হবে। এর মধ্যে গোপালগঞ্জে ২ জনকে এ সহায়তা দেওয়া হয়েছে। ক্ষতিগ্রস্ত জেলেদের সুদহীন ঋণ দেওয়ার কথাও বলেছেন প্রতিমন্ত্রী। তিনি বলেন, ডিসেম্বরে দেশে আরও একটি ঘূর্ণিঝড় আঘাত হানবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আমরা তা মোকাবেলার প্রস্তুতি নিচ্ছি। প্রতিমন্ত্রী বলেন, প্রায় ৭,০০০ আশ্রয় কেন্দ্রে ১০ লাখ মানুষকে নিয়ে আসা হয়েছিল। ঘূর্ণিঝড় শেষে মধ্যরাত থেকে মানুষ বাড়ি ফিরতে শুরু করেছে। সকালের মধ্যে সবাই আশ্রয় কেন্দ্র ত্যাগ করেছেন। শাহরিয়ার আহমেদ, Biswa Bangla 24।